ইয়াসিন ভাই, আপনি কুমিল্লা জেলার মুরাদনগর থানার মুচাকারা গ্রাম থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কি মুরগির বাচ্চা নেওয়ার জন্য আসছেন?
আসছি আপনার টাইগার মুরগির বাচ্চা নেওয়ার জন্য।
টাইগার মুরগির বাচ্চা। এবার নিয়ে কতবার নিচ্ছেন?
তিনবার আসছি,
তিনবার আসছেন। এর আগে তিনবার নিয়েছিলেন না?
আর আগে দুইবার নিছি, এবার হুম।
দুইবার নিয়েছেন, আর এটা হচ্ছে তৃতীয়বার। তো বাচ্চা তো নিতেছেন, কিরকম বাচ্চাগুলা?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ফলাফল ভালো পাচ্ছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো পাইতেছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এই এখন আজকে নিয়ে তিনবার আসছেন, এরপরে এই বাচ্চাগুলো যেগুলো নিচ্ছেন এগুলো কি এখন আছে নাকি এগুলো আপনার মানে সেল করে দিয়েছেন বা নাকি?
না আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলা আছে আপনার, এগুলাকে আবার জন্য আসছি টাইগার মুরগির বাচ্চা নেওয়ার জন্য।
আচ্ছা, ফলাফল ভালো পাইছেন সে কারণে আসছেন।
হ্যাঁ বা
তো টাইগার মুরগি কি আপনি প্রথমেই কি অন্য কোনো মুরগি শুরু করছিলেন নাকি গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে প্রথম নিছেন?
গিয়াসউদ্দিন ভাইয়ের কাছে আগে নিয়েছিলাম আপনার অষ্টলব, এবার আবার নিতেছি আপনার টাইগার মুরগির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো মুরগি বাচ্চা যে নিতেছেন, গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে যে আপনার পরিচয় হলো, ওনার কথাবার্তা বা ওনার খামারের পরিবেশ আপনার কাছে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
হুম।
আচ্ছা, ভবিষ্যতে আরো মাল নেওয়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ ভবিষ্যতে আরো নেওয়ার চিন্তা ভাবনা আছে, বড় করব।
আচ্ছা আচ্ছা, আপনার <clears throat> যদি যখন মানে কোনো সাহায্য সহযোগিতা লাগলে গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে সেই সাহায্য সহযোগিতা পান কিনা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যে কোনো পরামর্শ লাগলে বা ওষুধ ভ্যাকসিন লাগলে সেগুলো বলে দেন।
হ্যাঁ হ্যাঁ গিয়াসউদ্দিন ভাই বলে আমি ওষুধ নিয়ে আসি, আবার ভাইও দিয়ে দেয়।
ও আচ্ছা, ঠিক আছে ইয়াসিন ভাই, আপনার খামারের সফলতা কামনা করি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক ভাই বোনেরা, দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে মাওয়ারদহ হ্যাচারি এবং সেল সেন্টারে। মাওয়ারদহ হ্যাচারি এবং সেল সেন্টারের মালিক গিয়াসউদ্দিন ভাই। আপনারা অনেকেই গিয়াসউদ্দিন ভাইকে চিনেন। তো আসলে গিয়াসউদ্দিন ভাইয়ের খামারে আজকে আসার মূল কারণ হচ্ছে, তো শীতকালে আসলে আপনারা অনেক সময় বাচ্চা বোর্ডিং বা বাচ্চা নিয়ে একটু টেনশনে থাকেন। তো গিয়াসউদ্দিন ভাই কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ সবসময় মুরগি লালন পালন করে থাকে এবং কিভাবে লালন পালন করতে হয় সে সম্পর্কে কিন্তু তিনি একজন অভিজ্ঞ খামারি। তিনি অনেকদিন যাবত এই খামারের সাথে জড়িত আছেন। তো তিনি দেশের বাইরে থেকে এসে যখন কোনো কিছু ছিল না তখন তিনি কিন্তু ছোট্ট করে খামার শুরু করেছিলেন। এখন কিন্তু তার খামার বিশাল আকারের একটি খামার। এই খামার দেখলে আমার মন খুবই ভালো লাগে। আর আপনারা যদি কেউ খামারে আসতে চান তো অবশ্যই আসতে পারবেন। তো আজকে আমি গিয়াসউদ্দিন ভাইয়ের কাছে একজন ক্রেতা ভাই আসছেন, যিনি ফার্মে মুরগি নিচ্ছেন। আমি ফার্মে মুরগির ভাইয়ের কাছ থেকে আসলে আপনাদেরকে জানাবো আসলে গিয়াসউদ্দিন ভাই কিরকমের মুরগির বাচ্চাগুলো দিচ্ছে এবং কতটা সন্তুষ্ট, আর তিনি আজকে নিয়ে কতবার মাল নিচ্ছেন সে সম্পর্কে আমি জানবো।
পাশাপাশি আপনারা টাইগার মুরগি শুধু ডিমের জন্য না মাংসের জন্য লালন পালন করবেন সেটা আমরা জানাবো। যদি ডিমের জন্য লালন পালন করেন কতদিন লালন পালন করতে হবে, যদি মাংসের জন্য লালন পালন করেন কতদিন লালন পালন করে আপনারা বাজারজাত করতে পারেন, এবং মাংসের জন্য লালন পালন করে কি খাবার দিতে হয় এবং ডিমের জন্য কি দিতে হয় সে সম্পর্কে আমরা বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানবো। তাহলে চলেন আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
তো গিয়াসউদ্দিন ভাই, আসলে দেখতেছি যে সারা বাংলাদেশ জুড়ে এখন টাইগার মুরগির বেশ ছড়াছড়ি এবং টাইগার মুরগিটা বেশ জনপ্রিয়। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে খামারের এখন শুধু টাইগার মুরগি নিয়ে একটু দৌড়াচ্ছে। যদি টাইগার মুরগির বেনিফিটটা বা লাভবানটা কিভাবে হচ্ছে বা টাইগার মুরগির লালন পালনের সুবিধাগুলো একটু আমাদের যদি জানাতেন।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমি দেশবাসীকে সালাম দিতে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন। হ্যাঁ, সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ। তো এখন আসলে মূলত ব্যবসা কিন্তু ভাই ব্যবসা হয়। হ্যাঁ, ব্যবসাটা এমন একটা জিনিস, আপনার শুরু থেকে বড় হয়, আবার বড় থেকে ছোট হয় কিন্তু হয়। কারণ কি জানেননি? ভুলবশতের কারণে, পরিচালনা ভুল করার কারণে।
আচ্ছা আচ্ছা।
আপনার যদি আমি পারবো 10 কিলো, আমি নিয়ে নিই 15 কিলো, 15 কিলো ওয়েটটা কিন্তু আমি মানে নিতে পারি না, তখন কিন্তু আমার কিন্তু কষ্ট হয়। কষ্ট হলে কিন্তু মাঝপথে কিন্তু মোটামুটি একটা এলোমেলো সিস্টেম হয়ে যায়। কারণ কি জানেন, ওই সিস্টেমটাই কিন্তু আমরা একটা জিনিস দেখলে যে খালি এটাতেই লাভবান, ওইটাতেই লাভবান, ওইটাতে লাভবান, না, লাভবান আছে, লেকিন লাভবানের মতো করতে পারলে পোলট্রির জগতও লাভ আছে। আমি জানি, আপনি জানেন, সবাই জানে। লেকিন পোলট্রি জগতে লাভ বার করতে গেলে কিন্তু আপনার ওই একটা পোলট্রির মতো এটার মধ্যে শ্রম দিয়ে খাইটা কিন্তু এটা মানুষ করতে হবে, এটা আপনার মেধা দিয়ে তুলতে হবে। লেকিন আমরা এক জিনিস কিন্তু অনেকজন ফলো করি, মনে করি কি এলে লাভ হয়েছে, এলে লাভ হয়েছে, না। আজকে 7 বছর যাবৎ খামার জগতে আছি।
আচ্ছা আচ্ছা।
যে আমার টাইগার জিনিসের ব্যাপারটা যে উল্লেখ করছেন, টাইগার জগৎরা প্রথম বাংলাদেশে 2-4-5 জন লোক, সর্বোচ্চ 2-4-5 জন লোক হই। এই 2-4-5 জন লোকের ভিতরে আমি একজন।
আচ্ছা আচ্ছা।
2-4-5 জন লোকে আমরা মানে এটা হলে লালন পালন করতাম, আমরা এটা টাইগার মুরগি আমরা চালাইতাম বা আমরা বিক্রি করতাম। এখন তো মোটামুটি মানে 2-4-5 জন জায়গা দেখা গেছে 20-30 জন হইতে পারে, এমনই আর বেশি না, বা 20-30 জন মানে পালে বা লালন পালন করে বা বিক্রি করে।
আচ্ছা
তো মূলত আমরা 2-4-5 জন লোকে আমরা আপনার প্রথম টাইগার মুরগি নিয়ে আমরা আপনার ইয়া করতাম। তো এখন মোটামুটি অনেকজনই করতেছে। আসলে টাইগার মুরগির যদি আপনার দুইটা অপশন থাকে, অনেকজনই করুক আলহামদুলিল্লাহ, ভালো থাকতে পারলে একটা কিছু করে চলার দরকার।
আচ্ছা আচ্ছা।
জ্যানতে বাচ্চা নেন, আপনি ভালো থাকলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
বাচ্চা খালি একজন থেকে নিতে হবে, আমি অভিজ্ঞ খামারি, আমার কাছে মাল বেশি, আমার খামার বড়, আমি আপনার সব ধরনের ম্যানেজমেন্ট বুঝি, সব ধরনের ম্যানেজমেন্ট করে রাখি, অনেক জাতের মাল পালি, ওইটা যে আমার মাল নিতে ওইটা কোনো কথা না। কিন্তু কথা হইলো আপনার রিজিক যেন আছে, আপনার যেন মনে করবেন আপনি এর কাছে সহযোগিতা পাইবেন, হ্যাঁ আপনি সহযোগিতা করবো, আপনি হাতে মাল নিলে ভালো থাকবেন না, ভালো মাল নিলে আপনার মোটামুটি ভাবে আপনি চলতে পারবেন। আপনার এর থেকে মাল নেওয়া উচিত, শুধু আমার থেকে মাল নেওয়া উচিত না। আমার কাছ থেকে মাল আবার যে আমার থেকে মাল নিবো, আবার আমি আরেকজনে কইলো হ্যাঁ আরেকজন তো মাল নিত না, এটা হচ্ছে রিজিক, যার যার রিজিক আছে হ্যাঁ থেকে নিবই।
আচ্ছা আচ্ছা।
সবচেয়ে বড় কথা হলো এটা। তো মূলত একটা কথা, টাইগার মুরগি কিন্তু আপনি যখন স্পষ্ট ভাষায় যদি আমরা ডিমের জন্য করি একটা প্রসেস, মাংসের জন্য করলে একটা প্রসেস।
আচ্ছা
আমরা প্রসেসটা কিভাবে তৈরি করতে হবে, প্রসেসটা এমন একটা জিনিস যে আপনার মাংসের জন্য করলে কিন্তু শুধু আপনার আমরা ব্রয়লার মুরগির খাবার খাওয়াইয়া, আমরা নর্মালি কিছু ভ্যাকসিন আছে যে আমরা এটা মনে করেন না প্রথম আপনার যে ব্রয়লার মুরগির জন্য করি, প্রথম 5 দিন একটা রানীক্ষেত আছে, 9 দিন একটা গামবোরো আছে, আপনার 17 দিন একটা গামবোরো আছে, 21 দিন একটা রানীক্ষেত খাওয়াইলে আমরা 40-45 দিনে ব্রয়লার মুরগি মানে টাইগার মুরগি বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ব্রয়লার মুরগির জন্য, টাইগার মুরগির জন্য, মাংসের জন্য একই ভ্যাকসিন সব। তো আমাদের 4টে ভ্যাকসিন করা বিক্রি করে নিতে পারি।
আচ্ছা
তখন আমরা ওই ক্ষুদ্র রেসে কোনো 40-50 দিনের বিক্রি করলে আমরা মোটামুটি লাভ কম আসুক আর বেশি আসুক, আমরা দ্রুত এটা প্রফিটটা এটা ইনভেস্টটা বুঝতে পারতেছি।
আচ্ছা
আর আমরা মনে করেন যদি মানে ডিমের জন্য করে লং টাইম প্রসেস, আপনার একটা মুরগা 5 মাস পরে ডিম আসবে, 5 মাসের ভিতরে আপনার মোটামুটি ভাবে আল্লাহ যে রহমত করুক সবকিছু ঠিক থাকুক, 5 মাসের ভিতরে মোটামুটি ভাবে আপনার ভ্যাকসিন দিতে হবে 20-22টা ভ্যাকসিন দিতে মুরগার আপনার।
আচ্ছা আচ্ছা,
এনে দিতে হবে 40 দিনের ভিতরে 50 দিনের 4টা ভ্যাকসিন, আর এখানে দিতে 5 মাসের ভিতরে 20-22টা ভ্যাকসিন, 20-22টা ভ্যাকসিন দিয়ে আপনার ডিমের জন্য এটা তৈরি করবেন।
আচ্ছা
তো 20টা 22টা ভ্যাকসিন দিতে গেলে কত টাকার দরকার এবং লোকটা কোথা থেকে মানে তালাশ করতে হবে, লোকটা এমআরআই দিয়ে যাবো কতক্ষণ দরকার, আমি ম্যানেজমেন্টটা কিভাবে আয়োজন করবো ওইভাবে দরকার। লেকিন হ্যাঁ আমরা সবকিছু দরকারই মেনে নিলাম, খাবারও হইব ভিন্ন, আপনার খাওয়াইতে হইব, যদি ডিমের জন্য লেলের খাবার খাওয়াইতে হইব, লেলের স্টার্টার আছে, লেলের গোয়ার আছে, লেলের ওয়ান আছে, ওই পার্ট বাই পার্ট আমরা ধাপ বাই ধাপ আমরা উপরে যাইতে হইব। আমরা মূলত যদি আমরা এটা হচ্ছে 5 মাসের একটা লং টাইম, আর আমরা যদি মাংসের জন্য করি তাহলে 50 দিনের লং টাইম।
আচ্ছা
তো আপনার ওই 5 মাসের লং টাইমে গেলে আমরা আবার কি জানেন, যদি আমরা শুধু ডিমটা উৎপাদন করি টাইগার মুরগি, শুধু ডিমটা বিক্রি করলে কিন্তু আমি লাভবান হতে পারতাম না।
আচ্ছা আচ্ছা
আমার কি করতে হবে, আবার দুনিয়া সরঞ্জাম করতে হবে, আমার করতে হবে মেশিন, করতে হবে আইপিএস, করতে হবে জেনারেটর। যদি ওইভাবে করতে চায় লাভবান হতে চায় আর কি। আর যদি মনে করেন আমরা শখের মাধ্যমে 500 একটা ডিম আনলাম, মেশিন কিনলাম, আমি একটা টাইগার মুরগি পারলাম, পাড়ায় বাচ্চা করে বাচ্চা বিক্রি করলাম, সাকসেস হতে পারতো না।
আচ্ছা,
সাকসেস হতে গেলে মোটামুটি শুরু করে করুক, সরঞ্জাম সবকিছু রেডি করে নিতে হইব। আমাদের থাকতো না কারেন্ট, অনেক দেখা যাচ্ছে ঝড় বৃষ্টি হয়েছে, 2 দিন কারেন্ট থাকবো না, তো 2 দিন আমার মেশিনের ভিতরে ডিম আছে, ডিম কিন্তু আমার উৎপাদন করতে হইব, ডিম বার করে দেখবেন আমার কাস্টমার কাছে আবার সেল দিতে হবে।
জি
তো মাংসের জন্য করলে মোটামুটি ভেরি টাফ, অনেক কিছুই টাফ। কেননা টাফ আপনার ডিমের জন্য করলে অনেক টাফ, কেননা আপনার অনেক কিছুই লাগে, মাংসের জন্য করলে কিন্তু এত কিছু লাগে না।
জি। না না, মাংসের জন্য করলে এটা শর্ট প্রসেস, 50 থেকে 60 দিনের মধ্যে বা 40 থেকে 50 দিনের মধ্যে যদি 700 গ্রাম বা 1 কেজি ওজনটা আসে, তখন এটা আমরা বাজারে বিক্রি করতে পারি এবং এটা চাহিদাও বেশ ভালো থাকে। আর বাজারে যে সোনালী মুরগিগুলো বিক্রি করা একটা 700, 800 গ্রাম, 900 গ্রাম এরকমই থাকে, যেগুলো রোস্টের জন্য মানুষ নিয়ে থাকে বা খাবারের জন্য।
হ্যাঁ আপনার চাহিদা ভালো থাকে মূলত, এটা কিন্তু স্বাদ সুস্বাদু,
আর সুস্বাদু।
সুস্বাদু। লেকিন আপনার এর জন্য আমি বললাম আর কি, যে কোনো ভাই আসলে মাংসের জন্য করতে গেলে বুঝলেন, ডিমের জন্য করলে গেলে বুঝলেন। কেন একটা দিন শখের মাধ্যমে নিলাম 300 বাচ্চা নিয়ে এসে আমি মাংসের জন্য করবো ডিমের জন্য করবো, মানে আমার একটা আগে ইনভেস্ট হিসাব করতে হবে কয় টাকা এটার ভিতরে প্রফিট ডালতে হবে 300 বাচ্চার জন্য। 300 বাচ্চা কিন্তু অনেক টাকার দরকার কিন্তু। তো এটা ডিমের জন্য করে লাস্টে আমি আবার ডিম পুড়াইয়া ডিম বিক্রি করে লাভবান হইতে পারবো কিনা, বা আমার আসলে আমি মানে মুরগিটা ভালো রাখতে পারবো না, এটা কিন্তু একটা বিশাল বড় একটা হিসাব কিতাব।
জি, টাইগার মুরগিটা অনেক বড় সড়ো হয়, এটা ডিমের পর্যন্ত নিয়ে লালন পালন করতে সঠিক পরিচর্যা যদি না হয় বা সঠিক ভ্যাকসিন যদি নিয়মিত না করা হয় তাহলে অনেকটা রিস্কের মধ্যে থাকা লাগে বা অনেক অনেক দুর্ঘটনা ঘটতেও পারে।
তো না, টাইগার মুরগিটা তো আপনি মনে করেন কোনো নিঃসন্দেহে, আপনি মনে করেন যদি বড় মুরগি যেহেতু এটা অনেকটা বড় মুরগি হয়ে যায়, যদি আপনি ভ্যাকসিন ম্যানেজমেন্ট ঠিক মতো না হয়, আপনি ম্যানেজমেন্ট ভালো করে ঠিক মতো না করতে পারেন, তাহলে কিন্তু মোটামুটি দুর্ঘটনা ঘটলে কিন্তু ভালো একটা লসের সংক্ষিপ্ত হবে আর কি সে।
কারণ
আর যদি আমি মানে অল্প সময়ের ভিতরে প্রসেস করে বা আমি মাংসের জন্য বিক্রি করে দিলাম, তাহলে এটা আপনার তেমন একটা মানে মাথার ভিতরে প্যারা থাকে না আর কি, মূলত মেইন।
জি, এটাই মাংসের জন্য করলে তো আমরা দ্রুত টাকাটাও আমরা দ্রুত উঠিয়ে আনতে পারতেছি।
জি
বা আর যদি হয়তো বা আমাদের যদি বাজার দর ভালো থাকে বা বাজার দর যদি মানে সমানও থাকে তাহলে এটা একটা লাভবান হওয়ার সম্ভাবনা থাকে বেশি।
জি জি
সেই জন্য আপনারা আর যদি কেউ বলে যে আমি ডিমের জন্য করব, সেই ডিমের জন্য করতে গেলে যে এরকম ম্যানেজমেন্ট দরকার লাগে।
প্রয়োজন, হ্যাঁ, জিমের জন্য করতে গেলে করুক, সমস্যা নাই, সে সব ধরনের সুযোগ সুবিধা মানে এটা কি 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 দরকার, কি কি প্রয়োজন, খামার সেট নিয়ে কিভাবে নির্মাণ করবো, সে আবার কিভাবে ম্যানেজমেন্ট করবো, সে এটা কোন সময় কি দিব, ওইভাবে সবকিছু জানি না বুঝে ডিমের জন্য করা উচিত। কেননা আপনার টাইগার মুরগিতে ইনভেস্টটা বেশি করতে হয়।
আচ্ছা আচ্ছা। তো গিয়াসউদ্দিন ভাই, আসলে আমরা যা বুঝলাম মুরগি, টাইগার মুরগি সম্পর্কে, টাইগার মুরগি লালন পালনে তেমন লস না, এটা ডিম এবং মাংস দোনোটার জন্য বেশ ভালো।
হ্যাঁ, হুম।
কারণ আচ্ছা, আপনি যেহেতু আমাদের দর্শকদের কিন্তু গুরুত্ব সহকারে এটা বুঝিয়েছেন, তো দর্শক বন্ধুরা আপনারা যদি কেউ টাইগার মুরগি লালন পালন করতে চান আপনারা নির্দ্বিধায় করতে পারেন। আপনারা চাইলে ডিমের জন্য করতে পারেন, আবার মাংসের জন্য করতে পারেন। এটা দ্রুত বর্ধনশীল এবং খুব সহজেই এটা বাজারজাত করা যায়, কারণ এটা আকার এবং আকৃতি দেশি মুরগির মতোই মোটামুটি বলা চলে, কিন্তু এটার গ্রোথটা একটু দ্রুত বৃদ্ধি পায় এটা। সেই কারণে আপনারা অনেকে বাজারে দেখবেন যে টাইগার মুরগিগুলো বিক্রি করতেছে। এবং যারা আপনারা খামার করতেছেন তারা আপনারা যদি যারা সোনালী মুরগি লালন পালন করেন বা কালার বার্ড করেন, সোনালি হাইব্রিড করেন, ওটির থেকে কিন্তু এটার আর বর্ধনশীল বেশি এবং রেটটা একটু বেশি থাকে। সেই কারণে আর বেশি থাকার কারণ হচ্ছে এটা থেকে আপনারা খুব দ্রুত সময় বেনিফিটটা উঠিয়ে নিয়ে আসতে পারবেন এবং বাজারে খুব দ্রুত সময়ে আপনারা ছেড়তে পারবেন। যদি আপনারা সোনালী লালন পালন করেন 70 থেকে 75 দিন সময় লাগে এটা বাজারে ছাড়তে, আর 70 থেকে 75 দিনের মধ্যে এটার ওয়েট আসে 700 থেকে 800 গ্রাম। আর আপনার যদি টাইগার মুরগি 45 থেকে 50 দিন লালন পালন করেন, এটার ওজন চলে আসে 1 কেজি থেকে 800 গ্রাম। তাহলে তো আমার কাছে মনে হচ্ছে যে সোনালী থেকে টাইগারের টা অনেক ভালো এবং বেটার। আর আপনারা এটা যেখানে টাইগার মুরগি বছরে যদি আপনার একই খামারে 4টা বা 5টা সেট তো উঠান, আর সোনালী সেখান মানে টাইগার সেখান থেকে আপনারা প্রতি বছরে 10 থেকে 12 বার উঠাতে পারবেন। যদি এক মাস করে উঠান তাহলে 12 বার, আর যদি আপনারা 50 দিন করেন তাহলে এরকম প্রতি 8 থেকে 10 বার এরকম আপনারা একই খামার থেকে বেনিফিটটা পাচ্ছেন। সে চিন্তা ভাবনাটা আপনারা আসলে কোনটার জন্য লালন পালন করবেন। আর যদি আপনারা মনে করেন যে আপনারা লং প্রসেস যাবেন এবং ডিম উৎপাদন করবেন, ডিম থেকে বাচ্চা উৎপাদন করে, বাচ্চা উৎপাদন করে আবার নিজেরাই আবার মাংসের জন্য তৈরি করবেন, সেটা আপনাদের এই কিন্তু পরিকল্পনা। সেটা করতে হলে আমাদের এরকম গিয়াসউদ্দিন ভাইয়ের মতো এমন অভিজ্ঞ একজন খামারের পরামর্শ নিতে হবে এবং আপনারা কোন টাইমে কোন ভ্যাকসিনটা করবেন এবং কোন সময় কোন খাবারটা দিবেন, কোন খাবার দিলে ভালো হয় সে সম্পর্কে জানতে পারবেন। আসলে ভিডিওর মাধ্যমে বিস্তারিত বলা যাচ্ছে না। আপনারা যদি কেউ দরকার পড়ে, গিয়াসউদ্দিন ভাই কিন্তু এখানে 3 দিন বা 4 দিন লোক রেখে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকে, আপনারা চাইলে সেই প্রশিক্ষণটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো গিয়াসউদ্দিন ভাই, ধন্যবাদ আপনাকে, আপনি অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন আমাদের দর্শকদের। আমরা আশা করি আমাদের দর্শকরা আপনার মাধ্যমে অনেক উপকৃত হচ্ছে এবং উপকৃত ভবিষ্যতে হবে। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।